গোসাইনগরের নামের মধ্যে নগর থাকলেও নগরের ছিটেফোঁটা স্পর্শ নেই তাতে। অধিকাংশ লোক বন দপ্তরের অধিগ্রহণে থাকা জঙ্গল থেকে অবৈধভাবে কাঠ কেটে আনত ও তা বিক্রি করে জীবিকা অর্জন করত। স্থানীয় মোড়লের প্রভাবে বন দপ্তরের রক্ষণাবেক্ষণ হতো না। দিনকাল এভাবেই চলতে থাকে। হঠাৎ একটা সমস্যা শুরু হয়। আশ্বিনের মাঝামাঝি কোনো একটা বর্ষণমুখর সকালে কাঠুরে কার্তিক আর তার তিন সঙ্গী মানস, বাবলু আর সোনু জঙ্গলে যায় কাঠ কাটতে। যেহেতু অবৈধভাবে তারা গাছের কাঠ কাটে, তাই তারা সবসময় একজনকে পাহারায় রেখে তারপর কাজ করতে যেত। এই চারজনের মধ্যে কার্তিক ছিল পাকা কাঠুরে। সে অত্যন্ত দ্রুততার সঙ্গে গাছ কাটতে পারত। অন্যদিকে মানস আর বাবলু কাটা গাছকে খুব দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন করে কাঠের লগ বানাতে পারত। অন্যদিকে সোনু ছিল চূড়ান্ত নেশাখোর, কোনো কাজই করতে পারত না। কিন্তু সে ছিল অত্যন্ত সতর্ক পাহারাদার। ফলে একান্ত নিরুপায় হয়েই তারা সোনুকে সঙ্গে নিয়ে যেত। সেদিনও জঙ্গলে ঢোকার মুখে তারা সোনুকে পাহারায় রেখে কাঠ কাটতে শুরু করলো। এ জঙ্গলে হিংস্র কোনো জন্তু নেই, তাই প্রাণঘাতী হামলা হবার কোনো ভয়ই ছিল না। 3 ঘন্টা ধরে তারা মোট 5টা গাছ কাটল। তারপর সেগুলোকে লগ বানাতে আরও ঘন্টাখানেক সময় নিল। কাজ শেষ করে বাবলু গেল সোনুকে খবর দিতে, কারণ পাহারাদার এই লগগুলোকে দোকান অবধি পরিবহনের ব্যবস্থা করে রাখে। সোনুকে ডাকতে গিয়ে বাবলু খুব বিস্মিত হলো, সোনু কোথাও নেই। অনেকক্ষণ ধরে হন্যে হয়ে খোঁজার পর বাবলু কার্তিক আর মানসের কাছে ফিরে এলো।
কেন আনিস বলতো এদের? নেশা করে কোথায় ঘুমিয়ে পড়ে আছে দেখ।
কি বলিস রে?
সাত করে কি বলছি আমি? কত খুঁজলাম, কিন্তু কোথায় সোনু? সে তো বেপাত্তা।
এবার কি হবে? মাল চালান করবে কি করে?
সে নিয়ে ভাবিস না, আমি মোটর ভ্যানের লোকগুলোকে আসতে বলেছি।
হ্যাঁ রে, সোনুর কোনো বিপদ হলো না তো?
কি যে বলিস, নেশা করে কোথায় পড়ে আছে দেখ।
ওদের কথা শেষ হওয়ার আগেই মোটর ভ্যান এসে দাঁড়ায়। ওরা নিপুণ হাতে দ্রুততার সঙ্গে মোটর ভ্যানে কাঠের লগগুলিকে তোলে এবং দ্রুত সেখান থেকে দোকানের উদ্দেশ্যে রওনা দেয়। দোকানের সব কাজকর্ম মিটিয়ে বাবলু আর মানস বাড়ি ফিরে যায়। কিন্তু কার্তিক যাওয়ার আগে একবার সোনুর বাড়ির দিকে রওনা দেয়। সেখানে পৌঁছেও জানতে পারে সোনু তখনও বেপাত্তা।
সোনুর পাওনা টাকা তার মায়ের কাছে দিয়ে কার্তিক নিজের বাড়িতে ফিরে যায়। পরের দিন ভোরবেলা কার্তিকের বাড়িতে মানস আর বাবলু এসে হাজির। তারা অত্যন্ত ভয় পেয়েছে। কোনো রকমে হাঁপাতে হাঁপাতে বাবলু বলতে থাকে,
যে গাছের তলায় সোনু দাঁড়িয়েছিল সেই গাছের ওপর তাকে কেউ মেরে ঝুলিয়ে দিয়ে চলে গেছে। কিন্তু বিশ্বাস কর, কালকে যখন আমি খুঁজতে গেছিলাম তখন আশেপাশে কেউ ছিল না।
তুই কি একবারও গাছের উপর দিকে তাকিয়েছিলি?
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি খুঁজতে গেছিলাম সোনুকে, আমি কি জানতাম যে ওকে কেউ মেরে গাছের ওপর ঝুলিয়ে দেবে? আমি কেন গাছের ওপর খুঁজতে যাব? হ্যাঁ, আমি আশেপাশে তন্ন তন্ন করে খুঁজেছি, ওকে না পেয়ে সোজা চলে গেছি ভ্যান ডাকতে। তারপর ফিরে এসে তোদেরকে সব জানাই।
আসার পথে শুনছিলাম বন দপ্তরের বড়বাবু থানার দারোগাকে ডেকেছেন। দারোগা এসে নিশ্চয়ই সোনুর মাকে জিজ্ঞেস করবেন সে কালকে কোথায় গিয়েছিল আর কাদের সাথে গিয়েছিল। আমার বড্ড ভয় করছি, শেষে হয়তো খুনের দায় আমাদেরই জেলে যেতে হয়।
বাজে বকিস না মানুষ, পেটের দায় গাছ কাটি, মানুষ খুন করা আমাদের কাজ নয়, এটা দারোগা ঠিক বুঝবে। কিন্তু সোনু হঠাৎ করে কাল জঙ্গল থেকে উধাও হয়ে গেল, আর আজ তার লাশ, ঠিক ভালো লাগছে না রে ব্যাপারটা।
অনেক অনুসন্ধান হলো, কিন্তু সোনুর হত্যাকারীকে খুঁজে পাওয়া গেল না। এমনকি কিভাবে তাকে মারা হয়েছে সেটাও বোঝা গেল না। এই ঘটনার বিরূপ প্রভাব যাতে গ্রামবাসীদের মনে না পড়ে, তাই মোড়ল এই ঘটনার ভয়াবহতাকে চেপে দিল। মোড়ল সমগ্র ঘটনাটিকে একটি আত্মহত্যার নেপথ্যে চালিয়ে দেয়। মোড়লের মনে হয়েছিল এই জাতীয় ঘটনা এখানেই শেষ হবে, কিন্তু ঘটনার শুরু হয় সেখান থেকেই। সোনুর নৃশংস নারকীয় হত্যাকাণ্ডের এক মাসের মধ্যেই একইভাবে মারা যায় মুন্সি কাঠুরে। মুন্সি একাই জঙ্গলে কাঠ কাটতে গেছিল সেদিন সকালে, কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেলেও মুন্সি বাড়ি ফেরে না। তাই মুন্সির বাড়ির লোক পাড়ার লোকজন জোগাড় করে সন্ধ্যের পর জঙ্গলের মধ্যে প্রবেশ করে তাকে খুঁজতে। অনেক খোঁজাখুঁজির পরেও মুন্সিকে তারা দেখতে পায় না। ফলে অন্ধকার নামতে শুরু করলে সবাই বাড়ি ফেরার পথ ধরে, কিন্তু ফেরার পথেই সেই একই গাছে মুন্সির ঝুলন্ত দেহ দেখতে পায়, যে গাছে সোনুর মৃতদেহ পাওয়া গেছিল। সেই থেকেই ঘটনাটা ঘটছে একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে। একটা একটা করে লোকের ঝুলন্ত মৃতদেহ সেই গাছটিতে পাওয়া যেতে থাকে। দুবার ওই গাছটি কাটার ব্যবস্থাও করা হয়েছিল, কিন্তু গাছ কাটার দিন নির্ধারিত হওয়ার পরেই দেখা গেল তার আগের দিনই সেই কাঠুরেদের মৃতদেহ সেই গাছ থেকে ঝুলছে।
এর বাইরেও ভয়ানক কিছু কথা লোকমুখে চালু হয়ে গেল। তবে যেটুকু শোনা যেত তাতে অবিশ্বাস করাটাই স্বাভাবিক। গ্রামের অধিকাংশ লোকই যেখানে প্রথাগত শিক্ষার সাথে পরিচিত নন, সেখানে কল্পকাহিনীর মতো এই ভয়ানক লোককথা বছরখানেকের মধ্যে প্রবাদে পরিণত হবে, সেটাই স্বাভাবিক ছিল। আর হলোও তাই। ফলে বন দপ্তরের আগের বড় কর্তা অপসারিত হলেন। সম্প্রতি রজতাভ গোসাইনগরের বন দপ্তরের বড়কর্তা হিসেবে যোগ দিয়েছেন। সরকারি নির্দেশে রজতাভর এই বদলি সবটাই এই নৃশংস হত্যাকাণ্ডগুলির যথার্থ তদন্তের জন্যই করা হয়েছে। রজতাভ অত্যন্ত দক্ষ এবং পরিশ্রমী বন দপ্তরের একজন অফিসার। বদলির দিন তিনেকের মধ্যেই সে সমস্ত কথা শুনল তার কর্মচারীদের কাছ থেকে। প্রথমেই তিনি গ্রামের মোড়লকে ডাকলেন এবং গ্রামবাসীদের সামনে তাকে নির্দেশ দিলেন।
সরকারি সম্পত্তি এই জঙ্গল, তোমাদের আয়ের অন্য বিকল্প ব্যবস্থা সরকার করবে, কিন্তু কেউ যেন বন দপ্তরকে না জানিয়ে গাছ কাটতে না যায়।
এতগুলো লোক না খাইতে পারি মরবে কর্তা।
আপনার সম্পর্কে অনেক কথাই আমি শুনেছি। প্রতিটি হত্যাকাণ্ড বা রহস্যময় মৃতদেহ পোস্টমর্টেম ছাড়াই আপনি সেগুলোকে আত্মহত্যা বলে চালিয়েছেন। সুতরাং আপনি গ্রামবাসীদের কতটা স্বার্থ রক্ষা করার কথা ভাবেন তা আমার ভালোই জানা হয়েছে। তাই যেটা বলছি সেটাই করবেন আশা করি।
মোড়লের রক্তচক্ষুকে অগ্রাহ্য করে রজতাভ কাঠুরে কার্তিককে উদ্দেশ্য করে বলে চলল।
কালকে আমি অভিশপ্ত গাছটিকে দেখতে যাব, আর আমার সাথে গ্রামের কিছু যুবক থাকবে। কালকে সকালে কার্তিকের সাথে তোমরা চলে আসবে।
আজ্ঞে বড়কর্তা, কাকে কাকে আনবো?
কার্তিক, দেখো, ঘটনার সূত্রপাত তোমাদের দলের সাথেই হয়েছিল, তাই আমি চাই তুমি চলো আমার সাথে। আর যে সমস্ত যুবকরা এই কাজে এগিয়ে আসতে চাও তারা কালকে কার্তিকবাবুর সাথে চলে এসো।
পরের দিন সকালে কার্তিকবাবু সহ গ্রামের প্রায় 100 জন যুবক এসে হাজির। সকলেরই বয়স 25 থেকে 30-এর মধ্যে। রজতাভ এদের প্রত্যেককে খুব ভালোভাবে দেখল। অল্প আলাপচারিতার পর রজতাভ এদের মধ্যে 10 জনকে পছন্দ করল। এদের প্রত্যেকেই মাধ্যমিকের গণ্ডি পেরিয়েছে, তাই কিছুটা হলেও সচেতন। একটা ছেলেকে রজতাভর বেশ প্রতিভাবান মনে হলো, তার নাম রাজেশ। রজতাভ রাজেশকে উদ্দেশ্য করে বলল,
তোমরা এই 10 জন আজ থেকে বন দপ্তরের অস্থায়ী কর্মী হিসেবে নিয়োজিত হলে। কারোর কোনো প্রশ্ন আছে?
কিন্তু স্যার, আমাদের কাজটা ঠিক কী?
তোমরা গ্রামের প্রতিটি লোককে ভালোভাবে পর্যবেক্ষণ করবে এবং দেখবে কেউ যেন জঙ্গলের দিকে না যায়।
আর যদি কেউ তোমাদের কথা অগ্রাহ্য করে জঙ্গলের দিকে যেতে চায় তাহলে সাথে সাথে আমাকে খবর দেবে।
স্যার, আমরা যে আপনাদের হয়ে কাজ করব এই কথাটা আমাদের বাড়ির লোক জানতে পারে কি?
অবশ্যই পারে, কিন্তু মনে রেখো পরিবারের বাইরে যেন কেউ এটা না জানে, কারণ তাহলে আমাদের আসল কাজটা হবে না।
বুঝতে পেরেছি স্যার।
চলো তাহলে জঙ্গলের দিকে যাওয়া যাক, একবার গাছটাকে দেখা দরকার।
ওরা সারিবদ্ধভাবে এগোতে থাকে। ফরেস্ট অফিসের বাংলো থেকে মোটামুটি 50 মিনিট হাঁটার পর ওরা পৌঁছয় গন্তব্যস্থলে। রজতাভ ধীরে ধীরে গাছটিকে পর্যবেক্ষণ করতে থাকে। এত বিশাল আকৃতির একটা গাছ, কিন্তু অদ্ভুত রকমভাবে দাঁড়িয়ে আছে। গাছটিতে পাতা নেই বললেই চলে। গাছটির কাণ্ডগুলিও অত্যন্ত কালো বর্ণের। এক ঝটকায় দেখলে মনে হয় গাছটি সম্পূর্ণভাবে মৃত, কিন্তু ওপরের দিকে ডালগুলিকে ভালো করে লক্ষ্য করলে বোঝা যায় সেখানে এখনো প্রাণের স্পন্দন আছে। মৃদু বাতাস বইছিল। কথা বলতে বলতে রজতাভ হঠাৎ গাছটার ওপরের দিকে তাকায়। কি যেন একটা শিহরণ খেলে যায় তার মধ্যে। কিছু কি দেখতে পেল সে, নাকি কল্পনার আকাশে ভেসে তার মনেও মিথ্যে ভয় সঞ্চারিত হলো? খানিক বিস্মিত হলেও গাছটিকে আরও সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করতে শুরু করল রজতাভ। এমনকি এবার সে রাজেশকে ডেকে বলল,
সোনু মারা যাওয়ার আগে কোনোদিন এই গাছ নিয়ে কি কোনো লোককথা ছিল?
মানে সেরকম কিছু শুনিনি স্যার।
কার্তিক, তুমি এক কাজ করো, আমাকে একবার সোনুর বাড়িতে নিয়ে চলো। আমি ওর মায়ের সাথে একবার কথা বলতে চাই। আর তুমি একবার মুন্সির ছেলেকে বলো আমি ডেকেছি।
আজ্ঞে কর্তা।
আরও কিছুক্ষণ সময় কাটিয়ে ওরা প্রথমে যায় সোনুর বাড়িতে। কিন্তু সোনুর মা এমন কোনো কথাই বলতে পারলেন না যাতে তার মৃত্যু রহস্যে নতুন করে আলোকপাত করা যায়। বাধ্য হয়েই সে ফিরে আসে ফরেস্ট বাংলোতে। স্নান সেরে রজতাভ দুপুরের খাবার খায়। কিন্তু কোনো একটা অজানা কারণে রজতাভ সকালে দেখা গাছটির কথা বারবার মনে হতে থাকে। শেষে খানিকটা বিরক্ত হয়েই রাজেশকে তলব করে সে। রাজেশ আসবার পর রজতাভ তাকে উদ্দেশ্য করে বলে,
আচ্ছা রাজেশ, তোমরা কোনোদিন কোনো ওঝা বা তান্ত্রিক ডাকনি?
মোড়ল বাহাদুর একবার একজন তান্ত্রিককে ডেকেছিলেন স্যার, কিন্তু সেই তান্ত্রিক পুজো করে যাওয়ার পরের দিনই মারা যান।
সে কি, কিভাবে মারা যান?
আমাদের গ্রামের পাশে যে সৎসঙ্গ আছে সেখানেই সেই তান্ত্রিক বাবা থাকতেন। পুজো করে যাবার পরে সেই রাতে ঘুমের মধ্যেই তিনি মারা গেছিলেন।
রজতাভ কেমন যেন গম্ভীর হয়ে গেল।
আস্তে আস্তে সে বুঝতে পারছিল গাছটিকে নিয়ে গড়ে ওঠা প্রবাদ একদিনে তৈরি হয়নি, বরং অনেক অনেক কিছু অজানা ঘটনা জড়িয়ে আছে যা সাধারণত দেখা যায় না। কিছুক্ষণ কি যেন ভাবল রজতাভ, তারপর রাজেশকে উদ্দেশ্য করে বলল,
যাবে একবার জঙ্গলে?
কিন্তু স্যার, আমরা তো মাত্র দুজন আছি, বাকিদের ডাকবো কি?
না থাক, দরকার নেই। আমি আমার সাথে রিভলভারটা নিচ্ছি, তুমি চলো আমার সাথে। অসুবিধা আছে কি?
কোনো অসুবিধা নেই স্যার, চলুন।
রজতাভ এবং রাজেশ হাঁটা দেয় জঙ্গলের উদ্দেশ্যে। বিকেল গড়িয়ে সন্ধে হতে শুরু করেছে। তারা দ্রুত পা চালিয়ে পৌঁছায় গন্তব্যে। গিয়ে দেখে এসব কিছু সকালের মতোই নিস্তব্ধ। রজতাভ কিন্তু বারবার করে গাছের ওপরের দিকে তাকায়। সন্ধে হয়ে আসলেও এখন আর তার ভয় করছে না। ফলে মনে একটা সাহস সঞ্চয় করে সে গাছটাকে স্পর্শ করে। বিদ্যুতের ঝলক খেলে যায় তার শরীরে, কেমন যেন একটা ঝটকা অনুভব করে সে। পিছিয়ে আসে কিছুটা। রাজেশ ছুটে আসে তার দিকে। তারপর কোনো কথা না বলে রজতাভকে নিয়ে ফিরে আসে ফরেস্ট বাংলোতে। পরের দিন সকালে রাজেশকে আসতে বলে তাকে আজকের মতো বিদায় দেয় রজতাভ। রাজেশ বাড়ির দিকে চলে গেলে রজতাভ কিছুটা অপেক্ষা করে খেতে বসে। সারাদিনের প্রচুর খাটাখাটনি গেছে, তাই বিছানায় শুয়ে চোখটা লেগে যায় তার। সকাল 6টা নাগাদ রাজেশ আর তার দলবল এসে হাজির হয়। রাধুনীকে সকলের জন্য চা বিস্কুট তৈরি করতে বলে রজতাভ বেরোবার প্রস্তুতি নিতে থাকে। প্রস্তুত হয়ে বেরিয়ে দেখে মানিক অনুপস্থিত, কিন্তু বাকি 9 জন এসে হাজির। রজতাভ রাজেশকে উদ্দেশ্য করে বলে,
মানিক কোথায়?
স্যার, আমরা সকালে সরাসরি আপনার বাংলোর সামনে এসে একত্রিত হয়েছি। এসে থেকে মানিককে দেখতে পাইনি, কিন্তু আপনাকে না বলে ওকে ডাকতে যেতে পারছিলাম না। আপনার অনুমতির জন্যই অপেক্ষা করছিলাম আমরা।
আচ্ছা চলো যাওয়া যাক। যাওয়ার পথে আমরা ওকে ডেকে নেব।
চা খেয়ে ওরা দ্রুত বেরিয়ে পড়ে। মিনিট দশেকের মধ্যে ওরা এসে পৌঁছয় মানিকের বাড়ির সামনে। রাজেশ মানিকের নাম ধরে ডাকল। মানিকের বাবা বেরিয়ে এসে জানালেন,
মানিক? মানিক তো কখন বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে? কোথায় বেরিয়ে গেছে?
তা তো জানি না বাবু, বলল দপ্তরের বড় কর্তা জঙ্গলে ডেকেছেন।
রাজেশ বিস্মিত চোখে রজতাভর দিকে তাকায়।
দ্রুত একটা সিদ্ধান্ত নেয় রজতাভ। পুরো দলকে নিয়ে তাড়াতাড়ি চলতে শুরু করে সেই জঙ্গলের উদ্দেশ্যে। আধ ঘন্টা হাঁটার পর তারা এসে পৌঁছয় সেই গাছটির তলায়। রজতাভ কোনো দিকে না তাকিয়ে সোজা গাছের ওপর দিকে দেখল, দেখেই দেখেই চোখ সরিয়ে নিতে বাধ্য হলো। সে দেখল গাছটি থেকে মানিকের মৃতদেহটি ঝুলে আছে। লোকমুখে এতদিন নানা কথা শুনেছিল রজতাভ। মিথ্যে রটনা আর কুসংস্কার বলে সবটাকেই উড়িয়ে দিয়েছিল সে। তাই কখনো বিশ্বাস করেনি এ কাহিনীগুলোকে। কিন্তু আজ চোখের সামনে দেখে শিউরে উঠল রজতাভ। থপ করে মাটিতে বসে পড়ল। কোনো রকমে রাজেশকে নির্দেশ দিল।
এক্ষুনি এক্ষুনি পুলিশে খবর দাও।
আচ্ছা সে দিচ্ছে, কিন্তু আপনি ঠিক আছেন তো?
আমাকে নিয়ে এখন ভেবো না, তাড়াতাড়ি পুলিশ স্টেশন যাও। দারোগাকে আমার নাম বলবে, তাকে সঙ্গে করেই তুমি নিয়ে আসবে আর বলবে ফরেন্সিককে ডাকতে।
নির্দেশ পাওয়া মাত্র রাজেশ দ্রুত বেগে বেরিয়ে যায় সেখান থেকে। রজতাভ সহ বাকিরা ভীত সন্ত্রস্ত অবস্থায় কোনো রকমে গাছটির পাশে একটা নির্দিষ্ট জায়গায় গুটিসুটি মেরে বসে থাকে। রজতাভ ভাবতে শুরু করে কিভাবে এই ঘটনার মোকাবিলা করবে। ঘণ্টা দুয়েক অপেক্ষার পর দূর থেকে শোনা গেল পুলিশের গাড়ির শব্দ। রজতাভ গোটা দলটিকে আবার চাঙ্গা করে তোলার জন্য বলে ওঠে,
আমরা আমরা ঠিক পথেই যাচ্ছি। তাই আমাদের একজন সহযোদ্ধা মানিককে কেউ খুন করেছে, কিন্তু আমরা পিছিয়ে আসবো না, বরং সামনের দিনগুলোতে আমরা সংঘবদ্ধ হয়ে লড়াই করব।
দলের বাকি ছেলেগুলি কি বুঝলো তা ঠিক বোঝা গেল না, কিন্তু পুলিশের গাড়ি আসার সাথে সাথেই রাজেশ ছাড়া বাকি সবকটি ছেলে জঙ্গল ছেড়ে গ্রামের ভেতরে হাঁটা লাগালো। রজতাভ অসহায়ভাবে রাজেশের দিকে তাকালো। রাজেশ দৃপ্ত কণ্ঠে জবাব দিল,
আমি আপনার সাথে আছি স্যার, আপনার কোনো ভয় নেই।
মানিকের মৃতদেহ নামানোর পরে রজতাভ সেদিকে একবার তাকালো। কি ভয়ানক দৃশ্য! মৃতদেহটির চোখে মুখে যেন একটা প্রশান্তি বিরাজ করছে, তাতে ভয়ের চিহ্নটুকু নেই। একটি লোককে গলায় ফাঁস দিয়ে হত্যা করলে তার যে কষ্ট হয় সেটা তার মৃতদেহ দেখে বোঝার উপায় নেই। যেন একটা অদ্ভুত মুগ্ধতা খেলে গেছিল। রজতাভ দারোগাবাবুকে একবার দেখালো। কিছু সময় ধরে পুলিশ মৃতদেহটিকে নিয়ে চলে গেল।
রজতাভ যেন একটা ঘোরে ছিল। রাজেশ রজতাভকে ফরেস্ট বাংলোতে ছেড়ে দিয়ে এলো। রাঁধুনিকে রজতাভর জন্য রান্না করতে বলে রাজেশ বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। রাজেশ রাঁধুনিকে বারবার করে বলে এলো,
স্যারকে দেখে রাখবি গণেশ, স্যারের শরীরটা বোধহয় ভালো নেই। আমি বিকেলে আসবো আবার, তুই ততক্ষণ সামলা।
রাজেশ চলে যাবার পরে রজতাভ অনেকক্ষণ চুপ করে বসেছিল বাংলোর বারান্দায়। বারবার বারবার ওই গাছটার কথা, মানিকের ঝুলন্ত মৃতদেহের কথা আর হাস্যময় সেই মৃতদেহটির কথা তার মনে হচ্ছিল। রজতাভ আর ভাবতে পারছিল না। নিজের অজান্তেই সে নেমে পড়ল বাংলোর বারান্দা থেকে। রজতাভর কতটা বাহ্যিক জ্ঞান ছিল সেটা বলা যায় না, কিন্তু সে হাঁটতে শুরু করলো জঙ্গলের উদ্দেশ্যে। কতক্ষণ সে হেঁটেছিল তা তার মনে নেই। যখন তার সম্বিত ফেরে, রজতাভ দেখে সে জঙ্গলের সেই গাছটির সামনে এসে দাঁড়িয়েছে। প্রথমে কিছুটা ঘাবড়ে গেলেও পরের মুহূর্তেই সে দেখে গাছের তলায় বসে আছে সেই গোসাইনগরের গ্রামের মোড়ল। তার হাতে একটা বাঁশি। সেখান থেকে অসাধারণ একটা সুরমূর্ছনার তরঙ্গ খেলে আসছে গোটা জঙ্গল জুড়ে। বিস্মিত রজতাভ প্রশ্ন করতে ভুলে গেল, বরং তার পাশে এসেই বসে পড়ল। কতক্ষণ সেই সুর বাজছিল খেয়াল ছিল না তার, কিন্তু যখন সেটা থামল তার মন শান্ত হয়ে এসেছে। রজতাভর মনে কোনো ভয় আর নেই। অদ্ভুত একটা প্রশান্তি খেলে যাচ্ছে তার হৃদয়ের অভ্যন্তরে। অপলক দৃষ্টিতে সে মোড়লকে পর্যবেক্ষণ করতে থাকে। স্তব্ধতা কাটিয়ে রজতাভ মোড়লকে প্রশ্ন করে,
আপনি এত সুন্দর বাঁশি বাজান, শিখলেন কোথা থেকে?
তা তো জানি নে কর্তা, শুধু জানি যখন তাকে জাগাতি হয় আমাকে আসতেই হয় এখানে বাঁশি বাজাতে, তা না হলে সে যে জাগে না কর্তা।
কাকে জাগাতে আসেন আপনি?
কর্তা, আপনি এখনো বোঝেননি কো আমি কাকে জাগাতে আসি?
না, বুঝিনি। আমাকে বলুন, কাকে জাগাতে আসেন আপনি?
সে আপনাকে বোঝাতে পারবো না কর্তা। আপনি কি দেখতে চান তাকে?
কে সে?
আসুন তাইলে।
এই কথাটা বলে মোড়ল গাছটির দিকে মুখ করে দাঁড়ায়। মুখ দিয়ে কিছু একটা অদ্ভুত শব্দ করে।
দেখতে দেখতে গাছটি একটি অপরূপা নারীতে পরিণত হয়। রজতাভ অপার বিস্ময়ে তাকে প্রশ্ন করে,
কে তুমি?
অপরূপা নারীটি সুমিষ্ট কণ্ঠে জবাব দিল,
প্রশ্ন উত্তরের খেলা না হয় অন্য দিন হোক। এসো আমরা গল্প করি, ভুলে সকল শোক।
বেশ, কিন্তু তুমি থাকো কোথায়? কি নাম তোমার?
আমার নাম মন্দাকিনী, বাড়ি সেই পাতাল। আমার টানে সবাই মুগ্ধ, মন হবে আজ মাতাল।
আমায় তুমি নিয়ে যাবে তোমার বাড়ি?
যাবে তুমি আমার বাড়ি? ভাবছো কেন বলো? এসো তবে আমার সাথে, এক্ষুনি চলো।
সকল অনুভূতি, বিবেচনাবোধ সব হারিয়ে রজতাভ দ্রুত এগিয়ে গেল সেই রমণীর দিকে। ঘণ্টাখানেকের মধ্যে সমস্ত রান্না শেষ করে রাঁধুনি যখন রজতাভকে খেতে ডাকল, দেখল বারান্দা শূন্য। সে চিৎকার করতে করতে ছুটে চলল রাজেশের বাড়ির দিকে।
রাজেশ, কার্তিক দা, বড়বাবু।
রাঁধুনির চিৎকার শুনেই রাজেশ সাথে সাথেই গ্রামের কিছু ছেলেকে নিয়ে ছুটে চলল জঙ্গলের দিকে। গিয়ে দেখল সেই গাছটিতেই রজতাভর নিথর দেহটি ঝুলে আছে। তার মুখেও খেলে যাচ্ছে একটি অদ্ভুত প্রশান্তির হাসি। শুধু পার্থক্য একটি জায়গাতেই, গাছের নিচেও একটি লাশ পাওয়া গেল, গ্রামের মোড়লের লাশ। মোড়লের মাথায় রজতাভর সার্ভিস রিভলভারের গুলি। বন দপ্তরের বড়কর্তা রজতাভর মৃত্যুর আজ এক বছর পূর্ণ হল। এই এক বছরে একটিও লাশ পাওয়া যায়নি ওই গাছে। কেউ নিখোঁজও হয়নি জঙ্গল থেকে। শুধু ওই গাছটি, ওই গাছটি ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে।